সে পিডিএফ এর কপি তাদের পাঠাতে, এইভাবে সে টিকিট কালোবাজারের সাথে জড়িত।
মানে একজনই একটা অ্যাপস দিয়ে করে এটা।
একজন একটা অ্যাপস দিয়ে আপনি একই তারিখে 4টা টিকিট কিনতে পারবেন, কিন্তু সে একাধিক অ্যাপস ব্যবহার করেছে এবং সে তার পরিচিত জনের, তার আত্মীয় স্বজনের মোবাইল নাম্বার এবং NID number ব্যবহার করে সে 4 থেকে 5টা তার মোবাইলে ঘেটে আমরা 5টা অ্যাপস পেয়েছি, আইডি পেয়েছি। এই 5টা আইডি দিয়ে উনি অনলাইন থেকে টিকিট কাটেন। এই টিকিট কেটে নিজে না গিয়ে পরে অনলাইনে ফেসবুক প্রচারণার মাধ্যমে উনি গ্রাহকের সাথে কন্ট্যাক্ট করে যারা যারা টিকিট পাচ্ছেন না, কারণ টিকিট আমাদের চাহিদার সাথে সরবরাহ ঘাটতি আছে। আমাদের রেল কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী তাদের স্ট্যান্ডিং টিকিট, আন্তনগর train, mail train, express train, commuter train প্রতি দিনে 70-60 থেকে 65 হাজার টিকিট লোক পরিবহন করা বা সিটের সংখ্যা স্ট্যান্ডিং সহ, সেই ক্ষেত্রে প্রতিদিন চাহিদা আছে 4 থেকে 5 লাখ। তো এরকম যারা টিকিট পাচ্ছে না তারা এই অসাধু চক্রের প্রলোভনে পড়ে বা অসাধু চক্রের কথা বিশ্বাস করে টাকা দেয়। আবার এমনও দেখা গেছে আমরা অনেক প্রতারক চক্র ধরেছি, তারা বলছে আমার কাছে টিকিট আছে, আপনি টিকিট দেন, 20,000 হয়তো 10,000 12,000 টাকা নিয়েছে, কিন্তু টাকা দিতে পারে না। এই জন্য আমি আপনাদের মাধ্যম দিয়ে বলবো যে রেলওয়ে কর্তৃপক্ষ যে একটা সিদ্ধান্ত নিয়েছিল যে টিকিট যার ভ্রমণ তার, এটা যদি বাস্তবায়ন করতে পারে তাহলে অন্যের নামে টিকিট কেটে যেন আমার আইডি দিয়ে আমার মোবাইল দিয়ে টাকা টিকিট যেন অন্য লোক ভ্রমণ করতে না পারে। এই জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করবো, রেল কর্তৃপক্ষ যদি তারাও চেষ্টা করতেছে যেটা এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে এই অনলাইনেও টিকিট যে কালোবাজারি যে অনৈতিক কাজটা, এই কাজটা আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হব।
সে যে টিকিটগুলো কেটেছে এগুলো তো সব ঈদের টিকিট।
হ্যাঁ, সবগুলো ঈদকে কেন্দ্র করে
এখন এই টিকিটগুলো কি হবে?
এই টিকিটগুলো তো যেহেতু উনি একটা অনৈতিক কাজ করছে, আমরা এটা জব্দ করবো। এটা তো একটা মামলার আলামত এই টিকিটগুলো, কারণ সে এই টিকিটে এটা তো একটা ফিজিক্যাল এভিডেন্স, যেহেতু তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে, অতএব এইটা আর আমরা এটা কোর্টে বিজ্ঞ আদালতে এটা আমরা প্রোভাইড করবো, তাদের এখানে সাবমিট করবো।
মামলা কি হয়েছে?
না, মামলা হবে, মামলা প্রক্রিয়া
সে কি একাই সদস্য নাকি তার এরকম কোনো সিন্ডিকেটের বা কোনো চক্রের সদস্য?
না। এখন পর্যন্ত উনি যে করছে উনি স্বীকার করছে এর সাথে উনি এটার সাথে জড়িত, আর আমরাও খতিয়ে দেখছি যে এর সাথে আরো কোনো চক্র জড়িত আছে কিনা। তবে ফেসবুকে এরকম অনেক ফেসবুক গ্রুপ আছে যারা এরকম দেখা গেছে যে ইউনিভার্সিটি পড়ুয়া বা এখানে রাজশাহী থাকে, সেই ঢাকা চট্টগ্রামে টিকিট বিক্রি করতেছে। কারণ আপনি তো অনলাইনে যে কোনো প্রান্ত থেকে আপনার টিকিট যদি আপনার বিকাশ থাকে, আপনার যদি ওই অ্যাপসের মধ্যে টাকা থাকে বিকাশে, তাহলে বিকাশের টাকা আপনি পে করে আপনি টিকিট কিনলেন। আপনার 3-4 জন বন্ধু বান্ধব সিন্ডিকেট করে হয়তো 4টা 4টা 12টা টিকিট কিনলো, কিন্তু আসলে কেউ তারা ভ্রমণ করবে না। তখন ওই টিকিটটা তারা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন অ্যাড দিচ্ছে, কারো টিকিট লাগবে না ঢাকা চট্টগ্রাম রুটে বা ঢাকা রাজশাহী রুটে। তখন আগ্রহী যারা ক্রেতা আছে তারা হয়তো বেশি দামে তাদের কাছে টিকিট কিনে নিয়ে যায়, তখন তাদের নামে তাদের আইডি দিয়ে টিকিট কেটে ওই টিকিট দিয়ে তারা রেলে ভ্রমণ করে।
আচ্ছা।
গাড়িতে উঠাইবে? হ্যাঁ, গাড়িতে।